আমি অতি দুঃখের সহিত বলতেছি যে গাজীরহাট বাজারে সকাল সন্ধ্যায় আমাকে উঠতে হয়। আমি যদিও এই হাই স্কুলে লেখাপড়া না করে থাকি, আমি বক্সগঞ্জ এবং সেনবাগে লেখাপড়া করেছি, কিন্তু সেই সময় সিচুয়েশনটা একরকম ছিল। এখন এমন এক পরিবেশ, এমন এক অবস্থা, কোন একটা ছেলে, কোন একটা মেয়ে একটা শিক্ষককে এবং একটা অভিভাবককে দেখলে একটু একটু সাইড দিয়া চলাফেরা করা, মান সম্মান ইজ্জত সকল কিছু বিলীন করে দিচ্ছে। লেখাপড়া করতে হবে। আমার ছেলে, আমার মেয়ে আমাকে যদি ইজ্জত না করে, আমার ভাই ভাতিজাদেরকে ইজ্জত না করে, শিক্ষক শিক্ষকদের ইজ্জত না করে, তাহলে সে তার লেখাপড়া করতে হবে। আপনার স্কুলে আসে ছেলেরা, আসা বটগাছ থেকে নিয়ে ওই পোল পর্যন্ত, পোল পর্যন্ত আপনার পথচারী করে, মেয়েদের সাথে কথাবার্তা বলে, ইভটিজিং করে। এগুলা তো পরিবেশ না। আমরা ছেলে মেয়ে পাঠাইছি শিক্ষার জন্য, শিক্ষা না করে তারা বিভিন্ন রকম অপকর্মে হাঁটে। ছোট ছোট ছেলেপেলেরা, কেউ 8-এ পড়ে, কেউ 9-এ পড়ে, কেউ 7-এ পড়ে, কিন্তু বুঝি না দিন আসলে কি হয়ে গেছে, আল্লাহ ভালো জানে। ক্লাস 10-এর কথা তো বাদে দিলাম, তারা তো কি অভিভাবক না কি শিক্ষক, আমি তো অনেক সময় নজর করি, একজন স্যার বাজারে দিয়ে এইভাবে হেঁটে যাইতেছে, সে কি করবে, ছেলেদের কি করণীয় বা মেয়েদের কি করণীয়, স্যার থেকে কি সম্মান জানানো, তারা কিন্তু সেটার কাছে নাই। আপনারা জেনে রাখেন, শোনেন, এটা গাজীরহাট হাই স্কুল, কিন্তু আমরা আমাদের ছেলেদেরকে আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ভালো ভালো ইউনিভার্সিটিতে লেখাপড়া করাইছি। ম্যাট্রিক এখান থেকে আমার দুই ছেলে এখান থেকে ম্যাট্রিক পাস করে গেছে। আল্লাহ দিলে একজন এমবিএ করছে, সিএ করছে, আরেকজন আপনার অনার্স কমপ্লিট করতেছে, কিন্তু তারাও লেখাপড়া করতেছে। শহরের স্কুলগুলোতে আপনার এই ধরনের আপনারা স্যাররা যে সমস্ত অভিভাবকরা যে সমস্ত আপনার অনিয়মগুলো তুলে ধরেছে, আপনারা সেগুলো যদি শহরে যদি হয়, একটা ছেলে বা একটা মেয়ে এই ধরনের যদি একদিন বা দুদিন যদি করে, তাহলে তাদেরকে টিসি দিয়ে দেয়। অভিভাবকদেরকে ইনফরমেশন করার পরে প্রথমে করার পরেও যদি সে না শোনে, তাকে বলে যে তোমার এই স্কুলে আর কোনো জায়গা নাই। এখন আপনারা একটু ভাইবে দেখেন, আসলে আমি কিন্তু আমার জন্য কথা বলতেছি না, এটা সবার জন্য। আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রী পিতা মাতা সচেতন হতে হবে, প্রত্যেকটা ছাত্রছাত্রী পিতা মাতা সচেতন হতে হবে যে তারা পড়ার টেবিলে আছে কি না। হ্যাঁ, আমি বলবো আমি বলবো বিকালবেলা অন্তত 1-2 ঘন্টা তাদেরকে একটু রিল্যাক্সের জন্য সময় দেওয়া। পরবর্তী স্টেপে ছেলেরা কি করে? মোবাইলের মধ্যে গেম খেলে, গেম, গেম। আরে গেম খেললে আপনি তো মন মানসিকতা ওইদিকে গেমের দিকে চলে যায়। আর একজন না, চার পাঁচজন বসে একসাথে, কি কি বলে, এই সেই, এটা দাও, এটা দাও, ওটা দাও, এটা দাও। আর মেয়েরা মোবাইল পাইলে তো মানে পিতা হোক আর মাতা হোক, যার কাছেই মোবাইল থাকুক, সেখান থেকে এইভাবে টানিয়ে নিয়ে যায়, আমার মোবাইলটা দেন। আরে মোবাইলের মধ্যে কি এত কিছু? মোবাইলের মধ্যে যদি কোনো পড়া আসে, স্যাররা কোনো জায়গা থেকে যদি অনলাইনে পড়া দেয়, সেটা তুমি পড়তে পারো, কিন্তু সার্বক্ষণিক আপনার স্কুলে আসো মোবাইল টিপতে থাকে। তো দয়া করে আমরা যারা গার্জিয়ান আজকে এখানে উপস্থিত হয়েছি, স্যাররা আমাদেরকে বাড়িতে বাড়িতে এত বৃষ্টি প্রতিকূলতার মধ্যেও, প্রত্যেক জায়গায় তো আর রাস্তা ভালো নাই, এক কাদা কাদা পানি চড়েও আমাদের বাড়িতে তারা যাইয়া আমাদেরকে বলছে। এবং ক্লাস 10-এর ছাত্রছাত্রীদের যে মূল্যায়ন দুটা পরীক্ষা হয়েছে, সে রেজাল্ট শিট দিয়ে গেছে। আপনারা কেউ কি এটা অবগত আছেন? আপনাদের কোন ছাত্র ছাত্রী কোন বিষয় কত পাইছে, এটা কারো অবগত আছে? এ ছাত্র ছাত্রীবৃন্দ, আপনারা কি অবগত আছে সেটা? আপনারা কে কত নাম্বার কোন বিষয় পাইছেন, এটা কি আপনাদের অবগত আছে? যদি অবগত থাকে, তাহলে এটা মাথায় রেখে সামনে স্যারদের সাথে অবগত ইয়ে করবেন। আর স্যারদেরকেও আমি একটা জিনিস অনুরোধ করব যে রেজাল্ট শিটটা দেখে, স্যার একটু আগে বলছে পূর্বের ছাত্রগুলাকে ওইভাবে ইয়ে করবে না। না, আমি বলবো যে আগামীতে যারা পরীক্ষার্থী এই রেজাল্ট শিটটা দেখা তাদের থেকে বাছাই করে নিয়ে তাদেরকেও আব্দুর রউফ ভাই যেভাবে বলছে ওইভাবে কোচিং ক্লাস করাবেন, আর কোচিং না করতে পারলে প্রাইভেট করাবেন, যার যেভাবে ভালো। তবে আমি চাই কি শিক্ষার পরিবেশটা, এই গাজীরহাট হাই স্কুলের সম্মানটা যাতে অক্ষুণ্ণ থাকে এবং রেজাল্টটা যেন ভালো হয়। আমাদের আসলে এই শিক্ষা প্রতিষ্ঠানের যথেষ্ট বদনাম আছে, যথেষ্ট বদনাম আছে, কিন্তু বদনাম খালি একক সভাপতি, সাধারণ সম্পাদক, অভিভাবক তাদেরও নয়, শিক্ষকদেরও নয়, আমাদের অভিভাবকদেরও ব্যর্থতা আছে। আমাদের ব্যর্থতার কারণে আজকে এই পরিণামটা। তো দয়া করে আমি আর কথা না বাড়াই, অনেকে কথা বলবে, যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ সম্মানিত অভিভাবককে। আমরা পরবর্তীতে অভিভাবক, তবে সবচেয়ে মানে তাদের কাছ থেকে আমরা কথা বেশি শোনার আশা করছি। আমরা তাদের কাছ থেকে এখনো শুরু করে নাই কথা বলা। আমরা আশা করবো ওনাদের থেকে ভালো পরামর্শ দেবে। আমি আমার ব্যক্তিগত কথা বলি যে আমি সকাল 9টায় যদি বের হই, তাহলে 7টায় বাসায় ফিরি। আবার 7টায় যখন বের হই, রাতে 10টা, 11টা, 12টা এর যায় আমি আবার বাসায় ফিরি। এই অবস্থায় আমার বাচ্চারা আমার বাড়িতে থাকে। ঠিক আপনাদের বেলায়ও তাই, বাচ্চারা অধিকাংশ সময় মায়েরা থাকে, বাবারা তো আমি আমার কথা বলি মাঝে মধ্যে, বাবারা তো বলছি না। আমি মাদেরকে খাটো করে দেখছি না, ওনাদের কাজের মূল্যায়ন করলে বাবার কাজের থেকে মূল্য বেশি হবে। কারণ মারা সকাল 6টা বা 5টা ফজর নামাজের কাজ থেকে শুরু করে বা ক্ষুধা যাওয়া পর্যন্ত যে কাজ করে থাকে, সেটা বাবা শয়তান অঙ্কে যে মূল্যায়ন করা হয় সেই কাজ করে, সেটা কিন্তু তার চেয়ে কম না। কিন্তু এই ছেলে মেয়েরা আপনাদের কাছে বেশি থাকে। প্রতিটা বাবারা কাজ করে বাইরে, আর মায়েরা তো ঘরে কাজ করে। এখন আমি এতক্ষণ তো সম্মানিত মানে পিতা অভিভাবকদের কাছ থেকে শুনেছি। আমরা এখন মা যারা আছেন তাদের কাছে থেকে বেশি শুনবো। আর মেয়েরা, বিশেষ করে মেয়েরা তো মার কাছে সকল সন্দেহের কথা বলে, ছেলেরা লুকায়। আপনারা এখন মায়েরা যখন সচেতন হবে, তখন আমি মনে করবো যে ভালো একটা রেজাল্ট আসবে। ঠিক আছে, এখন আমি মাদের থেকে বা বোন আছেন কারো অথবা কারো স্বামী যারা আছে, আমি আপনাদের থেকে আপনাদের সুপরামর্শ আপনাদের। আচ্ছা, আমাদের অভিভাবক মোহাম্মদ শহীদুল্লাহ উনি কিছু বলবেন। এরপরে মায়েরা প্রস্তুতি নেন। আর যদি আপনাদেরকে বলতে হবে, বা আমার দেখবে না, পায়ে বলে না, কথা হয় না। হ্যাঁ, ঠিক আছে, আমি যেটা বলবো সব টিচার আছে, সবাই বলতে পারবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীরহাট বহুমুখী উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত মত বিনিময় সভা এবং অভিভাবক সমাবেশ 2025। এসএসসি পরীক্ষার্থী সকল ছাত্রছাত্রীবৃন্দ এবং গাজীরহাট বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাদাতা উত্তরসূরি অনুযায়ী আমাদের আজকের সভাপতি জনাব রবিউল হোসেন সুজন আমাদের জন্য একজন সৌভাগ্য, আমাদের এলাকারই সন্তান, আমাদের এই বাজিরহাট স্কুল বিদ্যালয়ের প্রতিষ্ঠাদাতা উত্তরাধিকারী হিসাবে আজকের স্কুলের ম্যানেজিং কমিটিতে দায়িত্ব, তার জন্য সবার জন্য গণতালি আমার পক্ষ থেকে। সো এখানে আমার প্রধান শিক্ষকরা আছেন। আমি গাজীরহাট উচ্চ বিদ্যালয় থেকে 95-এর ব্যাচ, 97, 99। আমার শিক্ষকতার যোগ্যতা এতটুকু, সেখানে আমার অ্যাড দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি একটি জিনিস জানতে চাই, আমাদের এই ছাত্রছাত্রীর মধ্যে একটা ছাত্রছাত্রী আমাকে হাত তুলি বলো, গাজীরহাট স্কুল কবে প্রতিষ্ঠিত হচ্ছে? আছে? কে বলতে পারবেন? মিরু স্যার দেখতে পারেন কোথায় আছে witness.
আমাদের স্কুলটা কোন সালে প্রতিষ্ঠিত হয়েছে? বলতে পারবে? কারণ আমরা যখন স্কুল দেখি, স্কুলের অন্তরাটা দেখি।
Kindly, Kindly one hand, one hand, girl and boy, one hand. Okay, কত সালে? 1970। মাস? 70 সাল, মাস আছে? ধন্যবাদ। আপনারা স্যারে আমাদের কাছে যে অভিযোগ দিচ্ছেন, আপনাদের গার্জিয়ান, অ্যাজ এ গার্জিয়ান, যে মোবাইল হ্যান্ডেল করা বা টিকটক হ্যান্ডেল করা, এটা স্যারেরও দায়িত্ব না, এটা আমাদের দায়িত্ব। আমার ছেলে, আমার মেয়ে কই, কোথায় যাচ্ছে, এটা আমার দায়িত্ব। স্যারে হইছে যখন গেটের ভিতরে এন্ট্রি করছে, আউট হয়েছে, এটা হচ্ছে স্যারের দায়িত্ব। বুঝাইতে পারছি না আপনাদের? আর আমি জানতাম স্যার, আপনাদের মাধ্যমে কোনো উইকনেস আছে কিনা স্যারদের প্রতি, বা স্যারেরও কোনো উইকনেস আছে নি আপনাদের প্রতি? এমন কোন সৎ সাহস আছে কোনো গার্জিয়ান প্লাস স্টুডেন্ট বলে অমুক স্যারের কারণে আমি পরীক্ষাতে রেজাল্ট খারাপ করছি, আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল না, কম্বিনেশন ভালো ছিল না, বা আমাকে ভালো কিছু দিছে না? স্বপন বাবু, মানিক বাবু গাজীরহাট স্কুলে আইলে আমরা যখন পিলার ধরে খাড়া থাকতাম, আমরা আইয়েন, তখন আউট স্কুলের ভিতরে, বুঝছেন নি? ওই রিঙ্কু ম্যাডাম আছে, এরা আমাদের সিনিয়র আছে। স্কুল এভাবে ছিল না। আমার কাছে আজ যা লজ্জা লাগছে, যখন 50% রেজাল্ট হয়েছে, এটা গাজীরহাটের জন্য লজ্জা এবং আমাদের জন্য লজ্জা। এটা 50% রেজাল্ট এটা নয়, যিনি প্রতিষ্ঠাতা উত্তরাধিকারী সভাপতি গ্রহণ করছে, তার যোগ্যতাটা আপনারা চিন্তা করছেন একটু? এখানে বসার কারণ কি? আর এখানে দৌড়িয়ে আসে বেঞ্চ নিয়ে বসে না, যোগ্যতা নিয়ে এখানে আসছে, তার কারণ কি? আর আপনারা চান না কেউ যোগ্যতা হইতে? এখানে কেউ চায় না সচিবালয়ে যাইতে, কেউ চায় না মন্ত্রণালয়ে যাইতে, কেউ চায় না শিক্ষা প্রতিষ্ঠানে হইতে। আছে? কেউ নাই। কারণ কি? সবাই আছে, একটু ট্রেস করলে সবকিছু পাওয়া যায়।
আগে নিজের বেস তৈরি করেন, ছাত্রছাত্রীকে তৈরি করেন। এখানে যখন এন্ট্রি করছি, এখানে ছাত্রছাত্রী আছে 30 থেকে 35 জন, মনে হয় প্রাইমারি স্কুল, যে কোলাহল, শব্দ দূষণ। তো এটা কি আশা করা যায়? এটা কোনো সময় আশা করা যায় না। আর আমি স্যারের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, এই গাজীর স্কুলে যদি নেক্সট প্রজন্মে 2024-এর 25-এর ভিতরে যদি কেউ গোল্ডেন প্লাস আনতে পারে, আমি ব্যক্তিগত পক্ষ থেকে 20,000 টাকা প্রাইজ বন্টন দিব এখানে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে XYZ, XYZ, any one. আর স্কুলের জন্য আমি একটা প্রাইজ দিব, যদি A+ পাঁচজন আনতে পারেন, A+ পাঁচজন, স্কুলের জন্য একটা স্মৃতি স্বরূপ হিসেবে প্রাইজ দেবো। আমি এইখান থেকে আসছি না, আমি প্রাইমারি স্কুল থেকে এখানে আসছি, এখান থেকে সেনবাগ কলেজ 97, 99 কমপ্লিট করে এখন অনেক আবুক আবদিতে এখানে আসছি, কিন্তু অনেক দুঃখ লাগে, মন চায় কাইনতে আপনাদের জন্য। আপনাদের রেজাল্ট শিট দেখছি, আমার মেয়ের রেজাল্ট শিট দেখছি, আরো 8-10 জনের দেখছি। কিছু কিছু হইলে কয় কি, কয় স্যারেরা বসে বসে মোবাইল টাকা। আর স্যারে কি করে এটা আপনার দরকার না। স্যারে সরকারি গভর্নমেন্টের আন্ডারে চাকরি করে, আপনার আন্ডারে চাকরি করে না। স্যার হচ্ছে কারিগর। কিন্তু যে টিকটক আর যে বিভিন্ন যে কথাগুলো করছেন, এগুলো আমাদের না, এগুলো আমরা ফ্যামিলির দায় দায়িত্ব। আমার বাচ্চা কোথায় যাইবো, কি কন্ট্রোল আছে, পড়াশোনা করতেছে না, অভিযোগ না। স্যারের কাছে আমাদের অভিযোগ থাকবে, স্যার আপনারা একটা কম্বিনেশন করেন, প্রাইভেটটা বন্ধ করেন, একটা কম্বিনেশন করে আপনারা উইক যে দুর্বল ছাত্রগুলো আছে এদেরকে দিয়া আপনারা একটা কোচিং এর ব্যবস্থা করেন। আমরা আপনাদের জন্য স্ট্যান্ডার্ড মানসম্পন্নভাবে আমরা একটা সম্মানিক ব্যবস্থা করব, আমরা এটা করব। বর্তমানে আপনারা ছাত্রছাত্রী কয়জন এবারে পরীক্ষা দিতেছে? I hope 120 John, 60 plus 59। So আরো আসতে পারে বা আরো কিছু আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আছে, এটা সভাপতি বলল। আর আমি চাই, সভাপতি আপনার জন্য একটা প্যাকেজ দিছে মাননীয় প্রধান শিক্ষকের মাধ্যমে, এটা আপনারা কেউ জানছেন কিনা আমি জানি না। কইছে পাঁচজন হলে পাঁচজন, 10 জন হলে 10 জন। So no excuse, no request. আমরা যদি আমার বাচ্চার দায়িত্ব নিই, আমি যদি আমার সন্তানের দায়িত্ব নিই, স্যারের কাছে আইয়া, "স্যার, আমার একটু খেয়াল করেন না, আমার বাচ্চাটা তো হইছে না।" তো এটা আমাদের দোষ, আমাদের ব্যর্থ। আমরা এখানে যারা আছি, সবাই আমরা এলাকার মানুষ। এই 3 নম্বরটা এটা কর্তৃক আয়োজিত। তাইলে আমাদের বাচ্চা আমরা মানুষ করার জন্য দৈনিক একটা বাচ্চার পিছনে 100 টাকার উপরে কস্ট আছে। তার কারণ কি? কিন্তু বাচ্চা প্রতিষ্ঠিত নাই। এই একটু আগে একটু আমাদের একজন সহযোদ্ধা বলল, মেয়েরা বাজারে ঘুরে, ছেলেরা খুঁজে। আমি গাজীর বাজারে যখন আই, হয়তো পাঁচটা মেয়ের থেকে সালাম পাই, একটা ছেলের থেকে সালাম পাই না। তার কারণ কি? এটা মা বাপের দান বা শিক্ষকের দান না, এটা মা বাপের তৈরি করতে হবে। আমার ছেলে কোথায় কি ব্যবস্থা করছে। যে ছেলে ঘরে ঢুকতে আর বাইরে যদি মা বাবার সাথে আন্ডারস্ট্যান্ডিং থাকে, ভালো কম্বিনেশন থাকে, যে সন্ধ্যার সময় মাগরিবের নামাজ পড়ার পরে যদি কম্বিনেশন থাকে, তাহলে অটোমেটিক। তো বেশি বিরক্ত করতে চাই না, আমাদের সদস্য শিক্ষক সকল আছে, আপনাদের কাছে, সবার কাছে আমার বিশেষ অনুরোধ, দেশ এবং জাতি গড়ার জন্য শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মূল, উচ্চশিক্ষা গ্রহণ শুধু গাজীরহাট স্কুল। আমি চাই আমরা যারা এখানে আসছি, 25-এর রেজাল্টটা নিয়ে যেন এই সভাপতির হাত থেকে A+ golden plus এখন এগুলো গ্রহণ করতে পারি। একটা উদাহরণ দিতে চাই, একটা এক্সাম্পল দেখেন, নরসিংদী কাদের মোল্লা স্কুল, শুধু একটা দিকে ফলো করেন, হাত পা নাই জিপিএ 5 পায়, চোখ নাই জিপিএ 5 পায়, A+ পায়, আপনাকে কোনো অভাব নাই। কলম চাইলে খাতা, খাতা চাইলে কলম, সবকিছু ব্রেকফাস্ট এভরিথিং আপনার কাছে তৈরি হয়, কিন্তু আপনারা রেডি নাই। প্লিজ, আপনাদের ভবিষ্যৎ, আপনাদের ফিউচার আপনাদের কাছে, বুঝছেন নি? আমাদের বয়স যদি 46 হয়, একদিন 46 হলে আপনারা এখানে আসবেন, বুঝছেন নি? প্রধান শিক্ষক কোথেকে আসে? একজন বলেন স্যার, প্রধান শিক্ষকের দেশের বাড়ি কোথায়? বলেন কোথায়? সবাইয়া না, সেনবাগ থানার আন্ডারে সবাইয়া গ্রামের ভিতরে আছে। তার কারণ কি? আপনারা একদিন এখানে আইেন না, 40 বছর 30 বছর আইবেন একদিন আসতে পারবে, কিন্তু আপনাকে এই যোগ্যতা আপনারা তৈরি করেন না। প্লিজ, আমি সবার কাছে অনুরোধ, হাত জোড় করে করতেছি, ছাত্রছাত্রী সবাই আমাদের, শিক্ষকের উপরে আঙ্গুল তোলার কোনো প্রশ্নই আসে না। আর স্যারের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার কাছে মনে হয় মানে সভাপতি আপনার মাধ্যমে জানতে চাই, কিছু ডিসিপ্লিন উইকনেস আছে গাজীর স্কুলের মধ্যে, যেটা আমি উপলব্ধি করতেছি ব্যক্তিগতভাবে। আজকে আমি 8 থেকে 9 মাস এটাই। আর স্যারের কাছে আমার বিশেষ অনুরোধ, স্যার উইকলি অথবা মান্থলি একটা এক্সাম নেওয়ার জন্য করেন। আর যদি পারেন আপনার কাছে 120 জন ছাত্রছাত্রী আছে, তিনটা হোয়াটসঅ্যাপ দিয়ে গ্রুপ করেন, তিনটা শিক্ষকের দায়িত্ব দেন, ইনশাআল্লাহ ভালো কিছু আশা করতেন। আমি চাই সেনবাগ থানার ভিতরে যদি আপনার মুখ উজ্জ্বল করতে হয়, এই ছাত্রছাত্রী অভিভাবকের সহযোগিতা লাগবে, আপনার সহযোগিতা লাগবে, সবাই সহযোগিতা লাগবে। তো শিক্ষকের উপর আঙ্গুল তোলার প্রয়োজন নাই। এই শিক্ষকেরা আমাদের বড় ভাই, বড় বোন, সবাইকে, আমাদের সিনিয়রকে সবাইকে পড়াই গেছে, এটা হচ্ছে একটা কারিগর। So please everybody come up and wake up nicely. Thank you so much.
অভিভাবকদের পক্ষ থেকে আর কেউ বলবেন? বিশেষ করে সবাইকে অভিভাবক কিছু বলতে না কেন? একটু বলেন, আপনাদের মনের ইচ্ছা আকাঙ্ক্ষা একটু বলেন। বা আপনাদের একজন অন্য বিভিন্ন বা যারা আছে ওদের উদ্দেশ্যে কিছু বলেন, আমাদের উদ্দেশ্যে কিছু বলেন, সংক্ষেপে বলেন, দুই একটা কথা বলেন না।
এখন বর্তমান গার্জিয়ানের বেশি দোষ দেওয়া যায়। দেওয়া যায় বলতে কি, এখন মানুষের টাকা পয়সা আছে, আগে আমরা টাকাও পাই স্কুলে আসতে, এখন টাকা পয়সা
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাজীরহাট উচ্চ বিদ্যালয়ে 2025 মতবিনিময় সভা অভিভাবক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। গাজীরহাট উচ্চ বিদ্যালয়ের হল রুম আজকে সকাল 10টায় শনিবার অনুষ্ঠিত হয়েছেন। সিনিয়র শিক্ষক জনাব মীর হোসেন স্যারের সঞ্চালনায় উপস্থিত আছেন গাজীরহাট উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব রবিউল ইসলাম সুজন সহ স্কুলের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং সচেতন অভিভাবক বিন্দু।
ধন্যবাদ আমাদের দশম শ্রেণীর শিক্ষার্থী
পাশাপাশি স্কুলের একটা অংশ আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরাও এসেছে।
থেকে আমাদের সম্মানিত অভিভাবক বলার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
তারা যদিও অনেকগুলো ড্রেস কোড মেনটেন করে নেয়, সেক্ষেত্রে ভালো কিছু গাজীরহাট স্কুলের জন্য নিয়ে আসতেছেন অভিভাবক সমাবেশে।
এর আগে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রাক্তন ছাত্র আমাদের বিশ্ববিদ্যালয়ে এবং বর্তমানে অভিভাবক আমাদের শহীদুল্লাহ, উনি যে বক্তব্য রেখেছেন, উনি যে প্রস্তাব ওনাদের প্রস্তাব দিয়েছেন যে শিক্ষার্থীদেরকে যে উপহার দেওয়ার জন্য ঘোষণা দিয়েছে এবং প্রতিষ্ঠান থেকে উপহার দেওয়ার জন্য ঘোষণা দিয়েছেন, এজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার উপহার যেন আমরা সানন্দে গ্রহণ করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করি।
আর একটা কথা বলে রাখি, এখানকার অভিভাবক সম্মেলনে বেশিরভাগই কথা বা পরামর্শ এসেছে যে স্টুডেন্টদেরকে অর্থাৎ শিক্ষার্থীদের কাছ থেকে যে মোবাইল, ইলেকট্রিক ডিভাইস যেন কেড়ে নেওয়া হয়, অর্থাৎ এই ক্ষেত্রে অন্তত পরিবারগুলোকে অর্থাৎ অভিভাবকগুলোকে যেন স্বৈরাচার আচরণ করে, সেক্ষেত্রে অনেক অভিভাবক মতামত দিয়েছেন।
আমি সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি। এখন মানে মহিলা মাদের দিকে কথা আমাদের উপস্থিতি উত্তর
আর সেটা কতটুকু বাস্তবায়ন করা যায় বা ভালো রেজাল্টের জন্য সেটা এখন দেখার বিষয়, বা এটা এখন কতটুকু স্কুল প্রশাসন কার্যকর করে সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি।
হয়েছে। আর আমি একটু কথা বলি আপনাদেরকে, সেটা হলো আমরা যে স্কুল বেতন পাই, বেতনের একটি অংশ সরকার প্রদান করে আর একটি অংশ আপনাদের স্টুডেন্টের বেতন থেকে আমরা দিই।
স্কুল সমাবেশের অভিভাবক সম্মেলনে সুন্দর কথা বলেছেন আমাদের কাজী নয়ন ভাই, উনি অনেক অনেক ভালো ভালো পরামর্শগুলো দিয়ে গেছেন।
তো আমি তো যেহেতু এখানে আছি, আমার কাছে সবসময় উপবৃত্তি আসলে আমি কিন্তু আর বাজার দোকানে বসতে পারি না, স্যার উপবৃত্তি করে দেয়, তারপর পরীক্ষা আসলে শুধু কমাই দেয়।
এখন আমাদের মাস্টার মীর হোসেন স্যার বক্তব্য দিচ্ছেন, আমরা এখন সরাসরি মাস্টার মীর হোসেন স্যারের কাছে চলে যাব।
এই জন্যই আমার কাছে বেশি রিকোয়েস্ট আছে, যদি এদেরকে পড়াশোনার ব্যাপারে রিকোয়েস্ট আর ভালো আসতো, পড়াশোনার ব্যাপারে রিকোয়েস্টটা ভালো আসতো, তাহলে আমি আরো খুশি হতাম। কারণ আমাদের স্কুলের সর্বোচ্চ 3 থেকে 4 হাজার টাকা বছরে, এর বেশি খরচ হয় না স্কুলে। এই জন্য সরকারি উপবৃত্তি পাওয়ার জন্য আমরা দেখা যাচ্ছে যারা পাওয়ার উপযুক্ত তাদেরকে আমরা অনেক সময় ওদেরকে দিয়া আমরা যেভাবে হোক আমরা দেখাই দিই যে এটা উপবৃত্তি পাওয়ার যোগ্য, আমরা চেষ্টা করি সবাইকে দেওয়ার জন্য। এবারে সর্বোচ্চ মনে হয় 80 জনের উপরে উপবৃত্তি প্রদান করা হয়েছে ষষ্ঠ শ্রেণীতে। উপবৃত্তি যারা পায় তাদের বিশেষ বিশেষ সুবিধা আছে, তাদের কারণে আমাদের আবার বেতন কমে যাচ্ছে। তো সেই দিকটাকে আপনারা লক্ষ্য রাখতে হবে। আমাদের বেতনের একটি অংশ কিন্তু আপনাদের থেকে নেওয়া, এই বেতন থেকে দেওয়া হয়। সম্মানিত অভিভাবকবৃন্দ, আর আমি একটা কথা বলছি যে অনেক অভিভাবক আসে নাই, অনেক শিক্ষার্থীও আসে নাই। এটা আমাদের হয়তো আমাদের ওনাদের জন্য নাস্তার ব্যবহার করছি, নাস্তার আয়োজন করছি, এই জন্য হয়তো আমাদের কিছু নাস্তা বেঁচে যাবে, এটুকু হবে, না হলে আমাদের তেমন কোনো ক্ষতি হবে না। আমি এই জন্য বলছি যে কথা হচ্ছে, আওয়াজ হচ্ছে, কারণ না আসছে তারা আমাদের কোনো সমস্যা আছে, তো এখানে এসে কেন আমাদেরকে ডিস্টার্ব করবে? সুতরাং যদি কেউ এরকম করে থাকো, কোন স্টুডেন্ট করে থাকো, আর অভিভাবক করতেছে না, এটা বলার দরকার নেই। কোন স্টুডেন্ট যদি এইভাবে আমরা এখান থেকে নয়া সৃষ্টি করতে চাও, তাহলে তোমরা চলে যাও, কারণ যারা না আসছে আমাদের কোনো অসুবিধা হবে না। আমি মাঝের থেকে এখন পরামর্শ আহ্বান।
খালি
কম।
সংসার।